তেমন কিছু ফলাফল থাকে কিছু ফলাফল আরেকটা ব্যাপার একটু জানি উনি গত দেড় বছর মানে মোটামুটি কোনো কাজ মানে কাজে যান না কাজ করে তো রিসেন্ট একটা জিনিস আমার কাছে যিনি নিয়ে এসেছেন উনি জানালেন যে রোগী নিজেই অসুবিধা হয়েছেন যে এবার ওনার চিকিৎসার জন্য উনি জায়গা জমি ওনার যে থাকার জায়গা এটা প্রচুর বৃদ্ধি

আমরা ওনাকে ডায়াগনোস্টিক ব্লক দিই আমরা দেখতে পাই তার সোয়াস স্ট্রেস করে তার মানে সোয়াস মাথা ধরে পড়ছে মানে নিচে পড়ে যে মাথা এর মধ্যে কিছু মাথা শক্ত অবস্থা রয়েছে তো এগুলোতে আমরা ফিঙ্গার পয়েন্ট কন্ডিশন দিই এবং এর ফোর ফাইভ ফাইভ জয়েন্ট ব্লক দিই তো বাবা এই যে গতদিন আমরা যে কাজটা করলাম এবং তারপর থেকে আজকে পর্যন্ত কিন্তু বলেন কি অবস্থা